তার পাটা আজকে অনেকদিন যাবৎ ভেঙে গেছে, সে এখান থেকে নড়তে পারে না, চড়তে পারে না, কোনো জায়গায় যাইতে পারে না, খাইতে পারে না। যারাই আজকের এই ভিডিওটি দেখতেছেন, দয়া করে ভাই, আমি আপনাদেরকে হাত জোর করে বলতে চাই, ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে এই ভিডিওটি, তারা যেন এই ভিডিওটি দেখে এই বৃদ্ধ মাটির জন্য ভালো একটা ব্যবস্থা নেয়। আমি আমার পক্ষে একা সম্ভব হলো না, আমি অনেকবার চেষ্টা করলাম, অনেক রিক্সাওয়ালা মামাকে রিকোয়েস্ট করলাম, অনেককেই বললাম, কিন্তু কেউ এগিয়ে আসলো না, কেউ তাকে সাহায্য করলো না। এই বৃদ্ধ মাটির মুখ থেকে যতটুকু শুনতে পারলাম, যতটুকু জানতে পারলাম, তাকে হসপিটালে ভর্তি করলে নাকি তার পরের দিনই বের করে দেয়, তাকে হসপিটালে রাখতে চায় না। আসলে দুনিয়াতে যার কেউ নাই, তার তো আল্লাহ আছে। আহারে মানুষের জীবন, হায়রে মানুষের জিন্দেগি। দুই দিনের দুনিয়ায় আমরা কত কিছুই না করি। মানুষের হায়াত আর কয় বছর? 60 বছর, 70 বছর। এই বৃদ্ধ মাটি যে কতটা কষ্ট নিয়ে এখানে বসে আছে, শুধুমাত্র উনিই বলতে পারবে, এটা আমরা উপলব্ধি করতে পারবো না।